সোমবার দুপুর থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত টানা বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়ে হাওড়া শহরের বহু এলাকা। উত্তর থেকে দক্ষিণের অনেক এলাকাতেই কোথাও হাঁটু সমান তো কোথাও আবার কোমর সমান জল জমে যায়। রাস্তায় জল জমার পাশাপাশি বাসিন্দাদের বাড়িতেও জল ঢুকে যায়। রাস্তার জমা জল কারখানায় ঢুকে বন্ধ হয়ে যায় বহু কারখানা। জল জমে থাকায় হাওড়া শহরের অনেক কারখানার মালিক এদিন কারখানা খুলতে পারেননি। হাওড়া পুরসভার তরফে অবশ্য জানানো হয়েছে, দিনভরই পাম্প চালিয়ে জমা জল বার করে দেওয়া হয়। যেমন এদিন উত্তর হাওড়ার বামনগাছি রেল কলোনি ও সালকিয়ার ঘোষপাড়ায় বাসিন্দাদের ঘরের ভেতর ও কারখানার ভেতরে জল ঢুকে যায়। ফলে এই এলাকার কারখানাগুলি এদিন বন্ধ ছিল।
20 বছর ধরে বিগত এই জলমগ্ন অবস্থা, মানুষের প্রচুর পরিশ্রম, এই মানে অসুবিধা হয়। তারপর আপনার হচ্ছে কি, কোনো কিছু কেউ যেতে আসতে কিংবা কোনো কিছু আনতে গেলেও অনেক অসুস্থ মানুষ, তাদেরকে নিয়ে যেতেও এখানে প্রচুর অসুবিধা হয়। হ্যাঁ, বাচ্চাদের স্কুল যাতায়াতে সব। কিন্তু যাই একবার বৃষ্টি হলে 4 দিন মনে করুন এইরকম জল থাকে পুরো। তারপর আবার যদি বৃষ্টি হয়ে যায়, আবার লাগাতার মানে ধরুন নিন 15 দিন 20 দিন এরকম জলমগ্ন অবস্থা।
আর এখানে কারখানা আপনার আছে?
কারখানার অবস্থা খুব খারাপ, সবাই কারখানা বন্ধ সব। হ্যাঁ, এইরকম চলতে থাকে। এই ধরুন গত সপ্তাহে বৃষ্টি হয়েছে বৃহস্পতিবার, মানে আজকে খুলবে, আজকে রাত্রেই বৃষ্টি আবার।
বহুদিন ধরে ভুগছি ভুগছি। হ্যাঁ, এই সিপিএম আমলে ছিল, এই আমলে হচ্ছে। আর কিছু বলার নেই, কারখানা বন্ধ হয়ে যাচ্ছে।
এখন চলছে কী করে তাহলে?
চলছে কী করবো, এই তো যা করে চালাতে হচ্ছে।
অন্যদিকে জমা জলে নাজেহাল হন বেলগাছিয়া টিকিয়াপাড়া এলাকার বাসিন্দারাও। এই জল জমা প্রসঙ্গে হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক সুজয় চক্রবর্তী মঙ্গলবার জানান, সব জায়গা থেকেই জমা জল পাম্প করে বের করে দেওয়া হচ্ছে, কিন্তু গঙ্গার জোয়ার, কিছু নিকাশি নালা সংস্কার না হওয়ায় ক্রমাগত ভারী বৃষ্টির জন্য জমা জল পাম্পে করে বের করলেও তা ফের ব্যাকফ্লো করে শহরের বিভিন্ন এলাকায় ঢুকে যাচ্ছে।